আপনি নিয়মিত ফেসবুকে লাইভ করছেন অথচ ভিউ নেই, লাইভে দু একজন আসে আবার চলে যায়, এর ফলে কি হয়, আপনার নিজস্ব কনফিডেন্স হারিয়ে যায়। যদি আপনার এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাকে দেখা লাগবেই। আজকের দিনে এসে ফেসবুক লাইভ মানে কিন্তু নতুন নতুন মজা করা বা আপডেট দেওয়া না। আজকের দিনে লাইভ মানে কিন্তু নতুন কিছু করা, নতুন কিছু শেখানো, নতুন কিছু জানানো বা কোনো প্রোডাক্ট সেল দেওয়া, আপনার ভিডিও প্রচার করা, আপনার নিজেকে প্রচার করা, এবং এর ফলে কিন্তু আপনার ইনকামও কিন্তু বেশি হবে। কিন্তু আপনি কিছু ভুল করেন যার ফলে কিন্তু আপনার লাইভে ভিউ আসে না। তো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভেরি স্পেশাল তাদের জন্য যারা ফেসবুকে লাইভ নিয়ে চিন্তা করছেন এবং ফেসবুক লাইভ করেন কিন্তু বেশি ভিউ আসে না, সেটা তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিওটা। সো ফেসবুক লাইভ করলে হবে না, ফেসবুকে কিছু লাইভ করার রুলস আছে, নিয়ম আছে, সেটা ফলো করতে হবে। তার জন্য মূলত ফেসবুকে চলে যাবেন, যার পরবর্তীতে এই যে দেখতেছেন প্লাস আইকন, এখান থেকে আপনি লাইভ করবেন। ওকে, এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে দেখতেছেন লাইভ যে অপশন, সো লাইভে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে লাইভে আসলে তো হয়ে গেল না, লাইভে আরও কিছু কাজ আছে, সেটা কিন্তু আপনি করতে হবে। প্রথম কাজ হচ্ছে লাইভে আসার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। দেওয়ার করার পরে এটা কিন্তু আপনার অফ থাকে, এটা আপনার কী করতে হবে, প্রথম কাজ হচ্ছে এটা আপনার অন করে দেবো, কারণ একই সাথে আপনার লাইভটা ফেসবুক ফিডে যাবে। এটা হতে পারে ফেসবুক পেজ বা প্রোফাইল, যেটাই হোক না কেন, কোনো সমস্যা নেই, সবগুলো কিন্তু সেম সিস্টেম। সো আপনাকে এটা কিন্তু অন করে দিতে হবে সব জায়গাতে থেকে। ওকে, তারপরে ডান করে দিলেন। প্রথম কাজ হচ্ছে এইটা। তার পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রাইব যে অপশন, সো এখানে Description যে অপশন, এখানে আপনি ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে একটা সুন্দর একটা Description বলতে এটা টাইটেল, এটাই Description বলা হয়। সো যেমন আমি লিখলাম আজকে, আপনি এখানে লিখবেন কি বিষয়ে লাইভ করতে চাচ্ছেন আজকে, কোনো প্রোডাক্ট সম্পর্কে হলে প্রোডাক্ট বা কোনো কিছু বিষয়ে থাকলে সেই বিষয়টা আপনি ওইখানে উল্লেখ করবেন। যেমন আমি লিখছি, ওকে, এটা দিয়ে দিলাম, তারপরে এখানে দাঁড়িয়ে দিয়ে দিলাম। এখন মূলত আরেকটু কিছু কাজ করতে হবে, সেটা কী করবেন বলি, এখানে আপনাকে একটা হুক দিতে হবে। হুক বলতে যেমন আজকের লাইভে যারা বেশি কমেন্ট করবে তাদেরকে পুরস্কার দেবো, এরকম কিছু একটা বলতে হবে। আজকের লাইভটা যারা বেশি শেয়ার করবেন তাদেরকে আমি গিফট দিব, এটা এরকম একটা হুক থাকলো। ওকে, এখানেই কিন্তু শেষ না, এখান থেকে আরও কিছু অপশন আছে, দেখতে পাচ্ছেন ফিলিংস অ্যাক্টিভিটি। সো আপনাকে এখানে ক্লিক করতে হবে, কোনো এখানে ফিলিংস অ্যাড করতে হবে, হ্যাপি ফিলিংস বা স্যাড ফিলিংস, আপনার যে কোনো ফিলিংস হতে পারে, সেটা কিন্তু অ্যাড করে দিতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন লিখেছে ট্যাগ ফ্রেন্ড। সো আপনাকে এখানে একটা মনে মনে রাখতে হবে, এখানে আপনি যতগুলো ফ্রেন্ড পাবেন মিনিমাম 100টা করে 100টা ফ্রেন্ডকে আপনি ট্যাগ করে দেবেন। এভাবে করে 100টা ফ্রেন্ডকে আপনি ট্যাগ করে দেবেন। এটা প্রোফাইলে হতে পারে, প্রোফাইলে হতে পারে, পেজে হতে পারে। পেজে হলে আপনি 100টা ফলোয়ার্সকে আপনি এখানে ট্যাগ করে দেবেন, মানে তাদের কাছে কি হবে বলি, 100টা ফ্রেন্ডের ভেতরে 50টা ফ্রেন্ড কিন্তু ট্যাগটা অ্যাকসেপ্ট করবে, বা 50টা ফ্রেন্ডের কিন্তু অটোমেটিক্যালি ট্যাগ হয়ে যাবে। তাহলে কি হবে, 50টা যখন যাবে, 50টা জনার কিন্তু এক এক জনার কাছে, এই 50টা পার্সনের কাছে কিন্তু তখন 1000 করে ফ্রেন্ড আছে, তাহলে 50,000 ভিউ কিন্তু আপনার এখান থেকেই হয়ে যাচ্ছে খুব ইজিলি। সো এই সিস্টেমগুলো কিন্তু আপনারা ফলো করেন না, সেই জন্য আপনার বেশি করে ভিউ আসে না। সো তারপরে এখানে ডান করে দেবেন, এভাবে দিয়ে দেবেন, দেওয়ার পরে ডান করে দেবেন। এই অপশনটা মোটামুটি শেষ, এখানে ডান করে দিলাম। এখন মূলত এখনও কিন্তু আমি লাইভে যাই নাই, বুঝতে পারছেন। এখনও আর কিছু কাজ আছে, সেটা হচ্ছে এইবার দেখতে পাচ্ছেন এখানে যদি লাইভে যায়, আমি গিয়ে দেখাচ্ছি। এখন গো টু লাইভে গেলাম, গিয়ে লাইভে যাওয়ার পরেও কিন্তু আরও কিছু কাজ আছে, শিখতে হবে, আপনাকে জানতে হবে। লাইভে আসার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে টেক্সট, টেক্সটে লেখা আছে, আপনাকে লাইভের বিষয়টা টেক্সটে লিখে দিতে হবে। ওকে, ছোটো করে, যেমন আজকে লাইভের বিষয়টা কি সেরকম লিখতে হবে। আজকের লাইভটা কি বিষয় সেটা ছোটো করে লিখে দেবেন। যেমন আমি জাস্ট এখানে লিখে দিলাম, আমি লিখলাম জাস্ট হে লিখে দিলাম, মনে করেন একটা কিছু লিখে দিলাম। তারপরে এখানে আপনি কালার টালার চেঞ্জ করে দেবেন, কিন্তু এটা আপনি কী করবেন, এটা কিন্তু কখনো এরকম শ্যাডো দিয়ে দেবেন না, মানে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেবেন না, ব্যাকগ্রাউন্ড থাকবে, উঠানো থাকবে। তারপরে এটা আপনি ধরে চেপে ধরে আপনি যে কোনো জায়গাতে নিয়ে দিতে পারবেন। যেমন আমি এখানে জাস্ট এটা আছে, তারপর আমি দেখাচ্ছি আপনাকে। এখন ক্লিক করলাম, করার পরে এইটা আপনি ধরে যে কোনো জায়গাতে আপনার পজিশন মতো জায়গাতে নিয়ে যাবেন, নেবেন। মানে এটাতে লিখবেন আপনার প্রোডাক্টের বিষয় বা আজকের লাইভের বিষয়, আজকে কী বিষয় আপনি লাইভ করছেন সেটা ছোটো একটা লিখবেন, যে যদি হতে পারে বন্ধুদের সাথে আড্ডা, সেটা আপনি লিখে দেবেন ছোটো করে। ওকে, তারপর দেখতেছেন অ্যাপ্লাই যে অপশন, সো অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করে দিলাম, এটা দেওয়ার পরে কিন্তু আপনার শেষ হয়ে যায় নাই, এখনও কাজ অনেক বাকি আছে। এবার মূলত দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই শেয়ার নামের লিঙ্ক নামের অপশন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যদি কোনো প্রোডাক্ট সম্পর্কিত রিভিউ দিতে চান বা কোনো প্রোডাক্ট সেল করতে চান, সেক্ষেত্রে আপনি সেই প্রোডাক্টের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। ওকে, অ্যাড লিঙ্ক, এখানে কিন্তু অনেকগুলো লিঙ্ক দেওয়া যাবে। একটা একটা দেখতে পাচ্ছেন ইউআরএল দেবেন, আর এখানে লিঙ্কের টাইটেলটা, মানে কী বিষয়ের পণ্য বা প্রোডাক্ট বা কী বিষয়ে যদি কোনো কিছু লিঙ্ক থাকে সেটা সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ব্যাকে যাচ্ছে, গিয়ে আমি দেখাচ্ছি, এটা মনে করেন দিলাম না। এখন আরও কিছু অপশন আছে, এই অপশনে যদি যায় তাহলে গিয়ে দেখতে পাবো আমি। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এডিট, এইটা কিন্তু পোল, এর পোল, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ পোল, এটা ক্লিক করবেন। করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে লিখবেন আজকে আস্ক অ্যাবাউট কোশ্চেন, মানে আজকে কী সম্পর্কিত আপনি লাইভ করছেন, মানে যেমন আপনার অডিয়েন্সরা তার ইয়েস নোর মাধ্যমে উত্তর দিতে পারে, এতটুকু প্রশ্ন করবেন। যেমন আজকে আপনি কি আজকের লাইভটা পছন্দ করছেন, মানে এখন হ্যাঁ কি না, কি যারা পছন্দ করবে তারা হ্যাঁ না দিতে পারে, এবং এটা কয় মিনিটের ভিতরে আপনি অ্যান্সার নিতে চাচ্ছেন সেটাও লিখতে পারেন, যে কয় মিনিটে বা প্রথম 5 মিনিটে বা 2 মিনিটে বা এইভাবে 1 মিনিটে দিতে পারেন, আপনার যা আপনার ইচ্ছা। তারপর এখানে সেভ যে অপশন, সেভ পোলটা আপনি সেভ করে দিলেন। ওকে, তারপর দেখতেছেন এইখানে যে অপশন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এইটা কিন্তু অন করে দিতে হবে, মানে অ্যান্সার টু কোশ্চেন। আপনাকে এক কথায় ফেসবুকে লাইভের সমস্ত ফিচারগুলো অ্যাড করতে হবে আপনার অডিয়েন্স আনতে হলে, বেশি করে ভিউ বাড়াতে হলে। তারপর এখানে ডান যে অপশন, ডান ক্লিক করে দিলাম। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই অপশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনার যদি লাইভে আরও অংশগ্রহণ করতে চান, সবাইকে অংশ নিতে চান, তাহলে কিন্তু শেয়ার ব্রডকাস্ট এখানে ক্লিক করলে এদেরকে ইনভাইট পাঠাবেন আপনারা, এরা আপনার লাইভে আপনার সাথে যুক্ত হবে হলে একটা আড্ডা দিতে পারবেন একটা সবাই মিলে, তাহলে কিন্তু সেই লাইভটা সবার কাছে যাবে, কারণ এরা অনেক অডিয়েন্স থাকবে, তাদেরকে আপনি নিয়ে নিলেন, ইনভাইট করে দিলেন। ওকে, দেওয়ার পরে তাদের কাছে কিন্তু নোটিফিকেশন যাবে এবং তারা যখন যুক্ত হবে তখন কিন্তু এই স্ক্রিনে, একই স্ক্রিনে আপনাকে দেখাবে এক জায়গায়, তাদের দেখাবে এক জায়গায়। যেমনভাবে জুমে মিটিং হয় বা বিভিন্ন গুগল মিটে মিটিং হয় সেইভাবে দেখা যাবে। দেখতে পাচ্ছেন এই যে শেয়ার নামের অপশন, সো এখানে ক্লিক করবেন আপনি শেয়ার নামের অপশনটাতে। এই যে শেয়ার নামের অপশন, এখানে ক্লিক করবেন। করার পরে এদের কাছে আপনি শেয়ার করবেন। ওকে, এরকমভাবে অনেকজনের কাছে আপনি শেয়ার করে দেবেন। ওকে, শেয়ার করে দেবেন, তারা যেন আপনার ভিডিও দেখতে পারে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে কমেন্ট নামের অপশন, সো এখানে ক্লিক করবেন। করে আপনাকে একটা সুন্দর একটা কমেন্ট লিখে দিতে হবে এখানে, যেন সবাই পছন্দ করে। প্রথমে আপনাকে কমেন্ট একটা লিখে দিতে হবে নিজে থেকে। ওকে, দিয়ে দিলেন। তারপরে এখন মূলত লাইভটা মনে করেন নির্দিষ্ট সময় লাইভটা করলেন, করার পরে শেষ হয়ে গেল। এখন হচ্ছে ফিনিশিং যে অপশন, ফিনিশ করে দিলেন। ওকে, তারপরে দেখছেন turn live into reels. So এখানে মূলত দেখতে পাচ্ছেন এই লাইভটা কিন্তু আপনার রিলস আকারে কিন্তু আপলোড করতে হবে। দেখুন এখানে ক্লিক করে দেবেন, দিয়ে আপনি যে লাইভটা করেছেন এটা কিন্তু রিলস আকারে আপলোড করে দেবেন। ওকে, রিলস আকারে আপলোড করে দিলে এবং এই ভিডিওর সাথে কানেক্ট থাকবে, যখন রিলস থেকেও অনেকজন আসবে আপনার এই মেন ভিডিওতে। এখন তারপর আপনার সমস্ত কিছু হয়ে গেলে এখানে ডান যে অপশন সেটা ডান করে দেবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।